বাড়ির সামনে উঠোনে বা বাগানে কিছুটা জায়গা ফাঁকা রয়েছে যেখানে পুঁই গাছ করবেন ভেবেছেন বা ছাদে টবে পুঁই গাছ করবেন ভেবেছেন, কিন্তু চারা কোথায় পাবেন, চারা পাচ্ছেন না। পুঁই গাছের চারা সাধারণত করা হয় পুঁই গাছের বীজ থেকে বা পুঁই গাছের গোড়া থেকে। আপনার কাছে বীজ যদি নাও থাকে, পুঁই গাছের গোড়া যদি নাও থাকে, তাহলেও আপনি পুঁই গাছের চারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, যদি আপনার বাড়ির কাছাকাছি একটা সবজি বাজার থাকে। বাজারে যান, একটা টাটকা দেখে পুঁই গাছের ডাল কিনে নিয়ে আসুন, যেটাতে ডগাটা থাকবে। তারপর ওই ডগাটাকে 5 বা 6 ইঞ্চি রেখে সুন্দরভাবে কেটে নিন। এইভাবে একটু বালি নিন, বালিটাকে আগে ভালোভাবে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন। তারপর এই ধরনের একটা গ্লাস নিন বা যে কোনো একটা পাত্র নিন, ছোটো টবও ব্যবহার করতে পারেন। সেটাতে বালিটা ভরে এই পুঁইয়ের ডালটাকে বসিয়ে দিন। যখন পুঁইয়ের ডালটা বালির মধ্যে বসাবেন, লক্ষ্য রাখবেন যেখান থেকে পাতা বের হচ্ছে, যেটাকে আমরা গাঁট বলি, সেরকম যেন কমপক্ষে দুটো গাঁট বালির নিচে থাকে। এরপর একটু জল দিয়ে দিন, তারপর একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিন। লক্ষ্য রাখবেন বালি যেন কখনোই শুকিয়ে না যায়। আর হ্যাঁ, গ্লাসে অবশ্যই কয়েকটা নিচে ফুটো করে নিতে ভুলবেন না, নয়তো গ্লাসের নিচে জল জমা হয়ে থাকবে, যে কারণে ডালটা পচে যাবে। প্রতিদিনই একবার করে চেক করে নেবেন জল লাগবে কি না। মোটামুটিভাবে 7 থেকে 10 দিন পরেই দেখবেন ওই ডালটা থেকে শিকড় বের হয়ে এসছে। আরও কিছুদিন রেখে দিন, মোটামুটিভাবে 20 থেকে 21 দিন রাখার পর দেখবেন যে আরও ভালোভাবে শিকড় তৈরি হয়ে গেছে। তখন ওই ডালটাকে ওই গ্লাস থেকে বের করে কোনো একটা ছোট পাত্রে বসিয়ে রাখুন। এ ধরনের গ্লাস ব্যবহার করতে পারেন কাগজের। এই জায়গায় প্লাস্টিকের গ্লাস ব্যবহার করবেন না, কারণ মাটিতে যদি ডাইরেক্ট সূর্যের আলো পড়ে তাহলে মাটিতে শ্যাওলা হবে, আর যে কারণে শিকড় নষ্ট হয়ে যেতে পারে। এই শিকড়যুক্ত ডালটাকে প্রথমেই সরাসরি জমিতে না বসিয়ে বা প্রথমেই বড় টবে না বসিয়ে যদি এই ধরনের ছোট পাত্রে সপ্তাহ দুয়েকের জন্য রাখা যায়, তাহলে এই চারাটা আর মরবে না। এই ডালটাকে বসানোর জন্য যে মাটিটা তৈরি করবেন সেটা সাধারণ বাগানের মাটি নেবেন, আর তার সাথে খুবই অল্প পরিমাণে খুবই ভালোভাবে পচে যাওয়া গোবর সার বা ভার্মি কম্পোস্ট যোগ করতে পারেন। এরপর পুঁই গাছ থেকে পুঁইয়ের শাক আর পুঁইয়ের ডাল রান্না করার জন্য আপনার চারা রেডি। পুঁই গাছের রান্না আপনারা কত রকমভাবে করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে গার্ডেনিং পাঠশালার সাথে থাকবেন। তাহলে আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।